সুজন চক্রবর্তীর রাজনৈতিক প্রতিক্রিয়া।
লেফট কনসলিডেশন তৈরি করে ফরওয়ার্ড ব্লক তৈরি করতে হয়েছিল। তার মানে এটা নয় যে বিজেপি হঠাৎ একটু ভক্ত হয়ে গেল নেতাজির, না, একেবারেই না।
অধীর হারলেও অনেকটাই সংখ্যালঘু ভোট পেয়েছে, আর তাই কি হিন্দু প্রধান বহরমপুর বিধানসভায় তাকে দাঁড়ানোর প্রস্তাব?
মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন নেতাজি।
অধীর চৌধুরীকে কি ঘুরিয়ে বার্তা দিলেন হুমায়ুন কবির? হুমায়ুন বলছেন, বহরমপুর বিধানসভা থেকে দাঁড়ালে অধীরের জয় নিশ্চিত, বিরোধী দলের নেতার জয় নিশ্চিত।
শ্যামাপ্রসাদকে সহ আরএসএস নেতাদের তখন গাদ্দার বলেছিলেন নেতাজি। ফলে বিজেপি তারা তো অবশ্যই গ্রহণ করতে পারবে না, কংগ্রেসও নেতাজিকে গ্রহণ করতে পারেনি।
এমন শোনা যায় না কোনো শাসক দলের বিধায়কের মুখে।
এটা খুব দুর্ভাগ্যের যে আজও পর্যন্ত তার মৃত্যু রহস্য রহস্য থেকে গেল।
আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক হন তাহলে এই দলের টিকে থাকতে পারবেন, কর্মীদের উদ্দেশ্যে বার্তা পূর্ণেন্দু বসুর।
তার মৃত্যুদিন বলাটা বেঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি। জলপাইগুড়ি সরকারি হাসপাতালে স্যালাইন ইঞ্জেকশন দিয়ে কোমাতে প্রসূতি।
কুণালের মুখে শুভেন্দু প্রশংসা, বিজেপির অন্দরে শুভেন্দু বনাম সুকান্ত। অন্যদিকে মানিক সাহা উস্কে দিলেন দিলীপ বনাম তথাগত।
মেদিনীপুরে
26-এর আগে সংগঠন নিয়ে বিজেপি কি পর্যুদস্ত?
নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে বিষাক্ত,
কুণাল বলেন, সুকান্ত মজুমদার শুধু নন, বঙ্গ বিজেপির সব নেতার থেকে সাংগঠনিক ও প্রশাসনিক ক্ষমতার দিক থেকে শুভেন্দু বঙ্গ বিজেপির সব নেতার থেকে এগিয়ে, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে পড়েছেন, তাই ভালো ছাত্র।
তাতে তো একজন মারা গেছে, একজন শিশু মারা গেছে, কোমায় গেছেন, কলকাতা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। এখন জলপাইগুড়িতে একই রকম সেই স্যালাইন ব্যবহার করা এবং তাতে তো অসুস্থ।
তবে রাজনৈতিকভাবে আমরা ওনার সমালোচনা করবই।
মেদিনীপুরটা হইচই হয়েছে বলে সরকার তড়িঘড়ি একটা, তাও তড়িঘড়ি না, 3 দিন পর এই আমাদের ছাত্র যুবরা হইচই করবার পর 3 দিন পর হাসপাতালে নিয়ে গেছে কলকাতাতে।
মুর্শিদাবাদের নতুন মৌলবাদী সংগঠনের সঙ্গে মিলল জিএমবি যোগ। বাংলাদেশ সীমান্তে করা নজরদারি ভেদ করে ভারতে প্রবেশ জেএমবি নেতার।
জলপাইগুড়ি মেডিকেলে যারা অসুস্থ হয়ে রয়েছেন হাসপাতালে, তাদের চিকিৎসার ক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা আছে কি?
চোরাপথে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ট্রেনিং ক্যাম্প বৈঠক করে জেএমবি নেতা।
নেই, নেই। কারণ বাতিল হয়ে যাওয়া কোম্পানি নিষিদ্ধ স্যালাইন, তাইতে কাটমানি, এটাই তৃণমূলের সরকার।
ভাঙা বাড়ি নিয়ে একের পর এক কি করবে পুরসভা? ট্যাংরা হেলে পড়া বাড়ি 72 ঘন্টার মধ্যে সরতে হবে বাসিন্দাদের।
বিজেপি উত্তরবঙ্গকে পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি উঠছে।
কোথায় যাবেন এতগুলো পরিবার? যদি জন বার্লা যোগদান তৃণমূলে, উত্তরবঙ্গের এই চা বলয়ে কতটা লাভ পাবে তৃণমূল?
এবার সেই উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী বঞ্চনার অভিযোগ বিজেপি শক্ত ঘাঁটি বলে পরিচিত উত্তরবঙ্গে দাঁড়িয়ে বঞ্চনার বাণী প্রধান বিরোধী দলকে
মধু চা বাগানের নারী শ্রমিকরা 4 থেকে 5 মাস ধরে মজুরি পাচ্ছেন না।
কারণ আমি বলবো মমতা ব্যানার্জি গেছেন উত্তরবঙ্গে, সেখানে গিয়ে আবার মিথ্যে কথা বলেছে।
রাহুল গান্ধী টুইট করে নেতাজির জন্ম এবং মৃত্যুদিন উল্লেখ করেছেন, সেই সঙ্গে তাকে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে বলেছেন।
উনি সত্য কখনো বলতে পারেন না। ওর উচিত হাঁটু গেড়ে মানুষের কাছে ক্ষমা চাওয়া।
কংগ্রেসের প্রাক্তন সভাপতি হিসেবে উল্লেখ করেননি।
যখন পশ্চিমবাংলায় বামপন্থীরা সরকার আসার আগে থেকে একটানা বলে যাচ্ছিল যে বাংলার বিরুদ্ধে দিল্লির বৈষম্য, তখন বা পরবর্তী সময় তো তখন মমতা ব্যানার্জি তা কিন্তু অস্বীকার করেছে, না এসব মিথ্যে কথা বলছে জ্যোতিবাবুরা।
রাহুল কি নেতাজির কংগ্রেসে অবদান অস্বীকার করছেন? সবাই রাজনৈতিক প্রতিক্রিয়া করো, এনবিএন মাস্ট। জলপাইগুড়ির সরকারি হাসপাতালে স্যালাইন ইঞ্জেকশন দিয়েই কোমাতে প্রসূতি, দ্রুত বাড়ছে ক্রিয়েটিনিন, মৃত্যুর মুখে।
আজকে কেন উনি বলছেন? উত্তরবঙ্গে এতদিন ধরে বলছিল দারুণ উন্নয়ন করে দেবে, ওই করবে সেই করবে, এখন কাজের কাজ কিছু করতে পারছে না বলে এখন উত্তরবঙ্গের বৈষম্য তার দায় ফেলছে দিল্লির ঘাড়ে।
মেদিনীপুরের অসুস্থদের কলকাতায় উচ্চ পরিকাঠামোতে চিকিৎসা হলো, কিন্তু জলপাইগুড়ির রোগীর ক্ষেত্রে কি অবহেলা?
আমি তো মনেই করি দিল্লির দায় আছে, দিল্লির দায় আছে।
এতদিন উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার অভিযোগ তুলত বিজেপি, যে অভিযোগের ভিত্তিতে উত্তরবঙ্গকে পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিও উঠেছিল।
আমরা এই প্রস্তাব দিয়েছিলাম নর্থ ইস্টের স্টেটগুলোর জন্য যে অ্যাডিশনাল ফেসিলিটিস দেওয়া হয় ইন্ডাস্ট্রি, উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য সেই ফেসিলিটিস দেওয়া হোক।
এবার সেই উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রের প্রতি বঞ্চনার অভিযোগ তুললেন।
দিল্লি সেটা মানেনি।
বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত উত্তরবঙ্গে দাঁড়িয়ে বঞ্চনার বাণে প্রধান বিরোধী দলকে ঘায়েল করার চেষ্টা তৃণমূলের।
উনি দিল্লির মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। ফলে দিল্লি যে বঞ্চনা করে, পশ্চিমবাংলা যে বঞ্চিত হয়েছে বরাবর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই কথাটা বলার কোনো রাইট মমতা ব্যানার্জির নেই।
যেখানে শান্তি নেই, উন্নয়ন নেই, যেখানে মানুষের কথা শোনার মতো কেউ নেই, সেখান থেকে আমার মনে হয়েছে উত্তরবঙ্গ পৃথক হওয়া উচিত।
উনি দিল্লির সরকারের মন্ত্রী ছিলেন এবং এতদিন অস্বীকার করেছেন।
2021-এর নির্বাচনের পরে এই দাবি তুলেছিলেন তৎকালীন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা।
কারণ এই জন বার্লার পৃথক রাজ্যের দাবি করেছে, বিজেপি পৃথক রাজ্যের দাবি করেছে, মমতা ব্যানার্জি দক্ষিণে মমতা, উত্তরে কামতা, একই রকম মনোভাব দেখিয়েছে।
এখন বার্লার মুখেই মুখ্যমন্ত্রীর স্তুতি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
অধীর হারলেও অনেকটাই সংখ্যালঘু ভোট পেয়েছে, আর তাই কি হিন্দু প্রধান বহরমপুর বিধানসভায় তাকে দাঁড়ানোর প্রস্তাব? অধীর চৌধুরীকে কি ঘুরিয়ে বার্তা দিলেন হুমায়ুন কবির?
হুমায়ুন কবির অধীর চৌধুরীকে দাঁড়াতে বলেছেন, কি বার্তা দিচ্ছেন আমি জানি না। অধীরের সঙ্গে হুমায়ুন কাজ করেছে, আবার হুমায়ুন মমতার সঙ্গেও কাজ করেছে, বিজেপির সঙ্গেও কাজ করেছে। সর্বঘট ঘুরে এসে এখন বোধহয় বুঝেছে যে অধীরই ওর পরিত্রাতা। সেই কারণেই নানান কথা বলছে হয়তো, কারণ তৃণমূলে ওর হাল ভালো না। একদিন রাম মন্দির বলে, একদিন বাবরি মসজিদ বলে, একদিন গঙ্গায় কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে। হাল ভালো না, সেই কারণে কাউকে আঁকড়ে ধরতে চায়, হয়তো অধীরকে সমঝেছে।
আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক হন তাহলে এই দলে টিকে থাকতে পারবেন, কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন পূর্ণেন্দু বসু।
পূর্ণেন্দু বসু তো মন্ত্রী ছিলেন, এখন উনি তৃণমূলের সঙ্গেও ঠিক নেতা না, ওইটা একটা সাইড লাইনে কিছু কাজ করছে, কি একটা বাঁচাও টাচাও কিছু করেছেন। দেশটাকে ডোবানোর জন্য মমতাকে বাঁচাতে হবে, এই লাইনে এখন পূর্ণেন্দুবাবু আছেন।
কুণালের মুখে শুভেন্দুর প্রশংসা, বিজেপির অন্দরে শুভেন্দু বনাম সুকান্ত, অন্যদিকে মানিক সাহা উসকে দিলেন দিলীপ বনাম তথাগত।
তৃণমূলে যেমন এক একজন এক একটা সুর, বিজেপিতেও তাই। সুকান্ত বনাম শুভেন্দু, নাকি দিলীপ ঘোষ বনাম তথাগত, নাকি তথাগত বনাম সুকান্ত, নানাবিধ আছে। আর যারা সবসময়তেই বলে এক করে আর এক, তারা এখন সুযোগ নিচ্ছে। শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা, হাত পাকিয়েছে তৃণমূলে, লুঠের হাত বলি আর জেহাদি বলি, পাকিয়েছে তৃণমূলে, তৃণমূলে হাত পাকিয়ে বিজেপিতে গেছে। তৃণমূলের ছক না আরএসএসের ছক না বিজেপির ছক, আর তিনটে ছক আসলে একই। এখন কুণাল ঘোষ বার্তা দিচ্ছে যে শুভেন্দু খুব ভালো নেতা। আমি শুধু মনে করিয়ে দিই, শুভেন্দু এবং মমতা দুজনে মিলে বলেছিল পশ্চিমবাংলায় লাল ঝান্ডা যেন কোথাও না ওড়ে। মমতার কথাও চলবে না, শুভেন্দুর কথাও চলবে না। কুণালের কথার কোনো মূল্য আছে নাকি?
মুর্শিদাবাদের নতুন মৌলবাদী সংগঠনের সঙ্গে জেএমবি যোগ প্রমাণিত হয়েছে।
মুর্শিদাবাদে একটা কোনো মৌলবাদী সংগঠন কারোর সঙ্গে নাকি জেএমবির যোগ পাওয়া যাচ্ছে। গোয়েন্দারা ঠিকঠাক মতো করে খোঁজ নিক এবং প্রয়োজনীয় অ্যাকশান নিক, রাজ্য হোক অন্য কেউ হোক। মৌলবাদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, দল হয় না। ফলে মৌলবাদীরা যদি সর্বনাশের পথে চলে, তখন সে যাদেরই প্রশ্রয় পাক না কেন তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
ট্যাংরায় হেলে পড়া বাড়ি 72 ঘন্টার মধ্যে সরতে হবে বাসিন্দাদের, কোথায় যাবেন বাসিন্দারা?
দেখুন, এই ট্যাংরাতে একেবারে কলকাতা শহরের আর একটা বাড়ি হেলে পড়লো, সম্ভবত ছতলা, হেলে পাশের বাড়ির ঘাড়ে গিয়ে পড়লো। এবার এ বাড়িটাও পড়বে, ও বাড়িটাও পড়বে। বেআইনি নির্মাণ হলে যা হয় পশ্চিমবাংলায়, কলকাতায় আপনি তাই এখন দেখছেন। ফলে গার্ডেন রিচ বাড়ি ভেঙে 12 জন মারা গেল, কাউন্সিলরের গাড়ির দাম 5 কোটি টাকা হয়ে গেল।
বাঘাযতীন তৃণমূলের কাউন্সিলর, কামারহাটি তৃণমূলের মাতব্বরি, আবার এখানে ক্রিস্টোফার রোড ট্যাংরা একই রকম। জলা জমি ভরিয়ে বাড়ি, বেআইনি নির্মাণে বাড়ি, টাকার বিনিময়ে বাড়ি স্যাংশন, তৃণমূলের রাজত্বে এগুলো সত্য এবং সেই কারণেই রোজ বাড়ি হয় ভাঙছে নয় হেলে পড়ছে। বেআইনি বাড়ি নির্মাণ এবং সেখান থেকে টাকা খাওয়া, এটা তৃণমূলের কাজ হয়েছে। সরকার বলে কোনো বস্তু কি পশ্চিমবাংলায় আছে? এখন বাড়ির লোকদের বলছে তোমরা বাড়ি ছেড়ে চলে যাও।
জন বার্লা যদি শেষ পর্যন্ত তৃণমূলে যোগ দেয় তাহলে চা বলয়ে কি তৃণমূল বাড়তি ফায়দা পাবে?
দেখুন, কে জন বার্লার কোথায় কে তিনি কি ফায়দা দেবেন? জন বার্লার বিজেপির হয়ে দাঁড়াবে। নির্মলা সীতারামন এসে বলে গেলেন যে সমস্ত চা বাগান নাকি অধিগ্রহণ করা হয়ে গেছে, জন বার্লারকে জিততে হবে। 5 বছর থাকলেন এমপি, থাকলেন মন্ত্রী, কাজের কাজ কিচ্ছু হলো না। আর মমতা ব্যানার্জি তো রোজ সে ডান কান খুলে দিচ্ছে, ওই খুলে দিচ্ছে, সেই খুলে দিচ্ছে, রোজ তো নতুন নতুন কথা। মমতা ব্যানার্জিও চা বাগানে কিছু করেনি, বিজেপিও চা বাগানে কিছু করবে না। জন বার্লার বিজেপিতেই থাকুক আর তৃণমূলেই থাকুক, লড়াই ছাড়া চা বাগানের শ্রমিক এগোতে পারবে না। তৃণমূল বিজেপি তার ভরসা হতে পারবে না।
মধু চা বাগানে 4-5 মাস ধরে নারী শ্রমিকরা তারা মজুরি পাচ্ছেন না।
কোথায়?
মধু চা বাগান,
পাহাড়ে না তরাইতে?
হ্যাঁ পাহাড়ে, না পাহাড়ে।
দেখুন, উত্তরবঙ্গে মধু চা বাগান, সেখানেও গত কয়েক মাস ধরে নারী শ্রমিকরা তারা মজুরি পাচ্ছেন না। আমরা এর আগে দেখেছি চা বাগানে যে বিপদ হচ্ছে তার ফল মানুষের ঘাড়ে কীরকম পড়ছে। এলাকা ছাড়ছে, পরিযায়ী শ্রমিক হচ্ছে, মেয়েরা এমন কাজে যাচ্ছে যেটা খুব অস্বস্তিকর। কেন যেতে হচ্ছে? এই অবস্থা তৈরি করলো কে? শাসক, পশ্চিমবাংলা শাসক, দিল্লিওয়ালারা একই রকম মনোভাবে চলছে। ফলে চা বাগানের শ্রমিক এবং মজুররা খুব বিপদে আছে।
রাহুল গান্ধী টুইট করে আজকে নেতাজির জন্মদিন এবং মৃত্যুদিন উল্লেখ করেছেন, এটা কি ইচ্ছাকৃত? রাহুল কি নেতাজির কংগ্রেসের অবদান অস্বীকার করছেন?
রাহুল গান্ধী আজকে টুইট করে নেতাজির জন্মদিন এবং মৃত্যুদিন দুটোকে উল্লেখ করেছেন। আমি এটাকে বেঠিক বলে মনে করি। এবারে ঠিক কাজ করেননি। নেতাজির অন্তর্ধান রহস্য আজও রহস্য হয়ে গেল। একজন নেতা যার জন্য তিন তিনটে কমিশন হয়েছে এবং শেষ কমিশন মুখার্জি কমিশন, তার রিপোর্টটাকে সরকার গ্রহণ করেনি। মুখার্জি কমিশন স্পষ্ট বলেছে যেদিন বিমান দুর্ঘটনায় মারা গেছে বলে বলা হয়েছে ওদিন কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। তাইহোকুতে যে বিমান দুর্ঘটনা ঘটেনি সেটা এর আগে একাধিক সংস্থা বলেছে, একাধিক দেশ বলেছে। কিন্তু যা হয়, কংগ্রেস কখনোই কোনোদিনই নেতাজিকে গুরুত্ব দেয়নি, দিতে চায়নি। নেতাজিকে কংগ্রেস থেকে বহিষ্কার করেছিল, নেতাজিকে লেফট কনসলিডেশন তৈরি করে ফরওয়ার্ড ব্লক তৈরি করতে হয়েছিল। তার মানে এটা নয় যে বিজেপি হঠাৎ একটু ভক্ত হয়ে গেল নেতাজির, না, একেবারেই না। মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন নেতাজি। শ্যামাপ্রসাদকে সহ আরএসএস নেতাদের তখন গাদ্দার বলেছিলেন নেতাজি। ফলে বিজেপি তারা তো অবশ্যই গ্রহণ করতে পারবে না, কংগ্রেসও নেতাজিকে গ্রহণ করতে পারেনি। এটা খুব দুর্ভাগ্যের যে আজও পর্যন্ত তার মৃত্যু রহস্য রহস্য থেকে গেল। তার মৃত্যুদিন বলাটা বেঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি।
জলপাইগুড়ি সরকারি হাসপাতালে স্যালাইন ইঞ্জেকশন দিয়ে কোমাতে প্রসূতি, দ্রুত বাড়ছে ক্রিয়েটিনিন, মৃত্যুমুখে প্রসূতি। মেদিনীপুরে অসুস্থদের কলকাতায় উচ্চ পরিকাঠামোতে চিকিৎসা হলো, কিন্তু জলপাইগুড়ির রোগীর ক্ষেত্রে কি সেটা হবে?
মেদিনীপুরে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে বিষাক্ত, তাতে তো একজন মারা গেছেন, একজন শিশু মারা গেছেন, কোমায় গেছেন, কলকাতা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। নেতাজিকে লেফট কনসলিডেশন তৈরি করে ফরওয়ার্ড ব্লক তৈরি করতে হয়েছিল। তার মানে এটা নয় যে বিজেপি হঠাৎ একটু ভক্ত হয়ে গেল নেতাজির, না, একেবারেই না। মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন নেতাজি। শ্যামাপ্রসাদকে সহ আরএসএস নেতাদের তখন গাদ্দার বলেছিলেন নেতাজি। ফলে বিজেপি তারা তো অবশ্যই গ্রহণ করতে পারবে না, কংগ্রেসও নেতাজিকে গ্রহণ করতে পারেনি। এটা খুব দুর্ভাগ্যের যে আজও পর্যন্ত তার মৃত্যু রহস্য রহস্য থেকে গেল। তার মৃত্যুদিন বলাটা বেঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি।
জলপাইগুড়ি সরকারি হাসপাতালে স্যালাইন ইঞ্জেকশন দিয়ে কোমাতে প্রসূতি, দ্রুত বাড়ছে ক্রিয়েটিনিন, মৃত্যুমুখে প্রসূতি। মেদিনীপুরে অসুস্থদের কলকাতায় উচ্চ পরিকাঠামোতে চিকিৎসা হলো, কিন্তু জলপাইগুড়ির রোগীর ক্ষেত্রে কি সেটা হবে?
মেদিনীপুরে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে বিষাক্ত, তাতে তো একজন মারা গেছেন, একজন শিশু মারা গেছেন, কোমায় গেছেন, কলকাতা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। এখন জলপাইগুড়িতে একই রকম সেই স্যালাইন ব্যবহার করা এবং তার থেকে অসুস্থ। মেদিনীপুরটা হইচই হয়েছে বলে সরকার তড়িঘড়ি একটা, তাও তড়িঘড়ি না, 3 দিন পর এই আমাদের ছাত্র যুবরা হইচই করবার পর 3 দিন পর হাসপাতালে নিয়ে গেছে কলকাতাতে। জলপাইগুড়ি মেডিকেলে যারা অসুস্থ হয়ে রয়েছেন হাসপাতালে, তাদের চিকিৎসার ক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা আছে কি? নেই, নেই। কারণ বাতিল হয়ে যাওয়া কোম্পানি, নিষিদ্ধ স্যালাইন, তাইতে কাটমানি, এটাই তৃণমূলের সরকার।
শেষ প্রশ্ন, এতদিন উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার অভিযোগ তুলত বিজেপি, যে অভিযোগের ভিত্তিতে উত্তরবঙ্গকে পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল গড়ার দাবি উঠেছিল। এবার সেই উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রের প্রতি বঞ্চনার অভিযোগ তুললেন। বিজেপি শক্ত ঘাঁটি বলে পরিচিত উত্তরবঙ্গে দাঁড়িয়ে বঞ্চনার মানে প্রধান বিরোধী দলকে ঘায়েল করার চেষ্টা তৃণমূলের।
যেমন আমি বলবো, মমতা ব্যানার্জি গেছেন উত্তরবঙ্গে, সেখানে গিয়ে আবার মিথ্যে কথা বলেছেন। কিন্তু সত্য কখনো বলতে পারেন না। ওর উচিত হাঁটু গেড়ে মানুষের কাছে ক্ষমা চাওয়া। যখন পশ্চিমবাংলায় বামপন্থীরা সরকার আসার আগে থেকে একটানা বলে যাচ্ছিল যে বাংলার বিরুদ্ধে দিল্লির বৈষম্য, তখন বা পরবর্তী সময় তো তখন মমতা ব্যানার্জি তাকে তো অস্বীকার করেছে যে না, এসব মিথ্যে কথা বলছে জ্যোতিবাবুরা। আজকে কেন উনি বলছেন? উত্তরবঙ্গে এতদিন ধরে বলছিল দারুণ উন্নয়ন করে দেবে, ওই করবে সেই করবে, এখন কাজে কাজ কিছু করতে পারছে না বলে এখন উত্তরবঙ্গের বৈষম্য তার দায় ফেলছে দিল্লির ঘাড়ে। আমি তো মনেই করি দিল্লির দায় আছে, দিল্লির দায় আছে। আমরা এই প্রস্তাব দিয়েছিলাম নর্থ ইস্টের স্টেটগুলোর জন্য যে অ্যাডিশনাল ফেসিলিটিস দেওয়া হয় ইন্ডাস্ট্রি, উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য সেই ফেসিলিটিস দেওয়া হোক। দিল্লি সেটা মানেনি, উনি দিল্লির মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। ফলে দিল্লি যে বঞ্চনা করে, পশ্চিমবাংলা যে বঞ্চিত হয়েছে বরাবর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই কথাটা বলার কোনো রাইট মমতা ব্যানার্জির নেই। উনি দিল্লির সরকারের মন্ত্রী ছিলেন এবং এতদিন অস্বীকার করেছেন।
জন বার্লাও তো একটা সময় উত্তরবঙ্গের অনুন্নয়নের কথা বলে পৃথক রাজ্যের দাবি করতেন।
যেমন এই জন বার্লার পৃথক রাজ্যের দাবি করেছে, বিজেপি পৃথক রাজ্যের দাবি করেছে, মমতা ব্যানার্জি দক্ষিণে মমতা, উত্তরে কামতা, একই রকম মনোভাব দেখিয়েছে। তারপরে ওই অনন্ত রায় কি অনন্ত মহারাজ কি এক বলে, সে বিজেপির মিটিংয়েও আছে, তৃণমূলের মিটিংয়েও আছে, দু ঘরেই আছে। না বুঝবার কোনো কারণ নেই। একটা বড় উঠোন, তার একটা ঘরে বিজেপি আর একটা ঘরে তৃণমূল, দুজনের ভাষা এক, ভঙ্গি এক, চালচলন এক।
Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।